আপনার মধ্যে সুন্নতের ইত্তেবা নাই, আপনার মধ্যে রসুলের সুন্নতের ইত্তেবা নাই, অর্থাৎ রসুলের মহব্বত আপনার ভিতরে নাই। এটা হলো তার বহির্প্রকাশ। আর যদি আপনার ভিতরে রসুলের মহব্বত থাকতো, তাহলে আপনার মধ্যে সুন্নতের ইত্তেবা থাকতো। বলেন সুবহানাল্লাহ। ঠিক আছে তো? দাড়ি রাখা সুন্নত না ওয়াজিব? কথা কয় না। দাড়ি রাখা সুন্নত না ওয়াজিব? দাড়ি রাখা ওয়াজিব। কি? ওয়াজিব। সুন্নত তো বটেই, ওয়াজিব। সমস্ত নবীরা দাড়ি রাখছেন। এখন এই যে আমরা দাড়ি রাখছি, ধরেন কথার কথা, এই দাড়ি রাখলাম, জীবনে দাড়িতে একটা খুরও লাগাই নাই। কিসের জন্য? রসুলকে ফলো করে, রসুলের মহাব্বত অনুকরণ করে, অনুসরণ করে। কিন্তু এটা কাটি না কেন, ছাঁটি না কেন? রসুলের মহাব্বতের কারণে। কারণ এই দাড়ি কাটলে আমার রসুল কষ্ট পাবে। কিভাবে? রসুল কষ্ট পাবে। একটা সুন্নত ছাড়লে রসুল কষ্ট পাবে। একটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে অবজ্ঞা করলে রসুল কষ্ট পাবে। আর যদি সুন্নতের পাবন্দি করি, রসুল শান্তি পাবে। কাল হাশরের ময়দানে আমাদের জন্য শাফাআত দিবে এবং আমাদের জন্য হাশরের ময়দানে দৌড়াবে, আমাদেরকে শাফাআত করে পার করার চেষ্টা করবে। হ্যাঁ, সেই জন্য কি সুন্নতের মহব্বত করে দাড়ি রেখেছি, তাই না? কিন্তু যারা দাড়িও রাখে না, নামাজও পড়ে না, আবার বছরে 12ই রবিউল আউয়াল আসলে শিরনি পাক করিয়া, খিচুড়ি পাক করিয়া, জশনে জুলুস করিয়া, মিছিল মিলাদ করিয়া রসুলের মহব্বত দাবি করে, এরা হলো সবাই ভণ্ড। কি? ভণ্ড। তাদের দাবিতে তারা মিথ্যাবাদী। তারা কি? মিথ্যাবাদী। আমি ওই দিন দেখতেছিলাম, এক মসজিদের পাশে যাইতেছিলাম রাত্রে 11টার সময়, মিলাদ কিয়াম পড়ে খিচুড়ি খেয়ে যাইতেছে। যিনি মিলাদ পড়েছেন উনি সিগারেট খাইতে খাইতে যাচ্ছেন। বলেন না সুবহানাল্লাহ। কি করতেছেন? সিগারেট খাইতে খাইতে যাচ্ছেন। এ হলো আশেক রসুলের অবস্থা। না, এটা হলো ভণ্ডামি, এটা সঠিক পথ নয়। রসুলকে মহব্বত করতে হলে, এই দাবি করলে আপনার ভিতরে অবশ্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মহব্বত থাকতে হবে এবং আপনার কথায়, কাজে, উঠা বসায়, চলা ফেরায়, আপনার পরিবারে, ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে সর্বস্তরে রসুলের সুন্নত আছে, সেগুলো অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে, ফলো করতে হবে। তাহলে দেখবেন আপনার ভিতরে রসুলের মহব্বত কিভাবে কি করে পয়দা হয়। দেখবেন আপনি যখন রসুলের একটা গালি শুনবেন রসুলের বিরুদ্ধে, আপনি সহ্য করতে পারবেন না, জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবেন।